আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস থেকে আজকে আরবি এবারত পড়া শিখব, যাতে করে আমরা খুব সহজেই হরকত ছাড়া আরবি এবারত পড়তে পারি। তো সর্বপ্রথম যে শব্দটি এসেছে সেটা হচ্ছে কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কলা এই শব্দটি হচ্ছে মাজির সিগা এবং এটা মাবনি হওয়ার কারণে এটা কোনো চেঞ্জ হবে না। মূলত কলা শব্দটি ছিল কওয়ালা, তালিল হয়ে কলা হয়েছে। মূল বর্ণ হচ্ছে কফ প্লাস ওয়াও প্লাস লাম। তো এরপর রসুলু শব্দটির মধ্যে পেশ দিয়েছে কলা ফেল, এই ফেলটি দিয়েছে। আপনারা জানেন যখন আরবি ভাষার যেই 14টি সিগা রয়েছে ইলমুস সরফের মধ্যে, তার মধ্যে দুটি সিগা রয়েছে, কল ফালা এবং ফালাত। এই সিগাগুলোর পূর্বে যদি কোনো মার্জে না থাকে তাহলে তার পরবর্তী ইসমে জহেরটি মারফু হয়, অর্থাৎ রফা বিশিষ্ট হয়। সেক্ষেত্রে এই কলা ফেলের ফাইল জহের হয়েছে এবং পেশ হয়েছে এই জন্য। আর কলা ফেলের কাজ হলো সে ফেল ফাইলকে রফা দেয় এবং মাফাইলে খামসা এবং হালতমিজকে নসব দেয়। তো আসুন, রসুল মুদাফ, এটা হচ্ছে নাকেরা, এটা হচ্ছে মারেফা। তো নাকেরার পর মারেফা হলে আপনারা কায়দা জানেন, নাকেরা প্লাস মারেফা হলে ইকুয়াল টু মুদাফ মুদাফ ইলাইহি, মুদাফ প্লাস মুদাফ ইলাইহি। তো সেক্ষেত্রে নাকেরা এবং মারেফা, নাকেরার পর মারেফা হওয়ার কারণে লফজালার মধ্যে এই জর প্রদান করা হয়েছে রসুল মুদাফ, এই রসুল মুদাফ জর প্রদান করেছে। ওকে, এরপর আসুন সাল্লাল্লাহ, সাল্লাহ ফেল, লফজাল্লাহ ফাইল। তো ফেল এবং ফাইল হওয়ার কারণে সাল্লাটা ফেল হয়েছে এবং ফাইল হয়েছে, দুই সিগার এক সিগা। আর এই শব্দটা, এই জুমলাটা জুমলায় মুতারেজা, ফেল ফাইল মুতাল্লিক মিলে মাতুফ আলাই, ওয়া হরফে আতফ মাতুফ, মাতুফ আলাই মাতুফ মিলে জুমলায় মুতারেজা। এটা দোয়া করার জন্য আসে, এটা আলাদা, মূল ইবারতের সাথে এটা সম্পৃক্ত না। আর এরাবগত অবস্থান তো আমরা বললাম আলা হরফে জর আর হি মাজরুর, হি মাজরুর এটা মহাল্লান জর প্রদান করেছে, কারণ এটা মাবনির মধ্যে সরাসরি জর প্রদান করতে পারে না। ওকে, এরপর আমরা যেটা শব্দ দেখছি আর আইতুম, আ হামজা, হামজা ইস্তেফহাম, এটাকে বলা হয় হামজা ইস্তেফহাম বা হরফে ইস্তেফহাম। এই হামজা, হাল, আ এগুলো হরফে ইস্তেফহামের অংশ, এগুলোর মধ্যে এরাব নাই কারণ এগুলো মাবনি, এরাবগত অবস্থান নেই। রাআইতুমটাও মাবনি, এবং এই যে জমজাক্কারের তুম শব্দ দিয়ে আমরা বুঝতে পারলাম এটা জমজাক্কার হাজির সিগা, জমজাক্কারের হাজির সিগা। তো মাবনি হওয়ার কারণে আমরা এরাব নিয়ে আলোচনা করছি না। লাউ এই শব্দটি হরফের শর্ত, আপনারা হরফের শর্তের মধ্যে যেই কয়েকটি শব্দ পড়বেন এর মধ্যে একটি আছে লাউ, তারপরে আম্মা, বিশেষ করে লাউ এবং আম্মা এই দুইটি শব্দ।
এরপর এসেছে আন্না। আন্না হরফে মুশাব্বাহ ফেল, আপনারা জানেন ইন্না আন্না কা আন্না লাইতা লাকিন্না লা আল্লাহ, এটা এসএমকে রফা দেয়, নসব দেয় এবং খবরকে রফা দেয়। তো আন্না যেহেতু এসএমকে নসব দেয়, তো আমরা দেখব আন্না নসব দিয়েছে কিনা। দেখেন এই যে নাহারান, এখানে নসব কে দিয়েছে? আন্না দিয়েছে। ইন্না আন্না কা আন্না ফেলের সাথে মিল রাখে, 6টি হরফ জানা। ইন্না আন্না কা আন্না 3টি হলো গোনা, লাইতা লাকিন্না লা আল্লাহ পূর্ণ হলো 6, মুবতাদাকে নসব দিয়ে খবরের রফা লয়। আপনারা কবিতা আকারে শিখেছেন হয়তোবা। তো এখানে মুবতাদাকে নসব দিয়েছে এবং খবরকে রফা দিয়েছে, এটা একটি জুমলা হয়ে তারপর রফা দিয়েছে। ওকে, বা হরফে জর, তো যেহেতু হরফে জর ইসমের শুরুতে শেষে জর দেয়, এই যে জর এখানে বা হরফে জর দিয়েছে। এবার আসেন আহাদির মধ্যে জের কে দিয়েছে। আমরা একটা সূত্র আপনাদের সাথে আলোচনা করি। একাধিক মারেফার পরে যদি একাধিক নাকেরার পরে মারেফা হয়, অর্থাৎ যদি একাধিক নাকেরা, একাধিক নাকেরার পর যদি মারেফা আসে, তো সূত্র হচ্ছে প্রথমটি মুদফ, মুদফ, মাঝেরগুলো হচ্ছে মুদফ ইলাই প্লাস মুদফ, আর শেষেরটি মুদফ ইলাই, শেষেরটি হচ্ছে মুদফুন ইলাইহি। ওকে, তো এই কায়দাটার অর্থ হচ্ছে দেখেন এটা নাকেরা, এটা নাকেরা, এটা মারেফা, একাধিক নাকেরা। তো একাধিক নাকেরা, একের অধিক নাকেরা হওয়ার কারণে এটা মুদফ, তো এটা মুদফ হলে এটা মুদফ ইলাই হিসেবে এটা জর প্রদান করেছে। আবার এটা নিজে মুদফ, এটা এক তো মুদফ, এক তো মুদফ ইলাই, একদিক থেকে মুদফ ইলাই, আরেক দিক থেকে এটা নিজে মুদফ। ওকে, তো মুদফ হওয়ার কারণে এটা আবার কুমকে জর প্রদান করেছে, কুম যেহেতু মাবনি এই জন্য জরটা দেখা যাচ্ছে না। ওকে, এরপর আসেন ইয়াকতাসিলু। ইয়াকতাসিলু হচ্ছে ফেল, এটা আপনারা জানেন, এটা হচ্ছে ফেলে মোরাব। ফেলে মোরাব যখন ফেলে মোরাবের প্রকারভেদ আপনারা জানেন, চার প্রকার ফেলে মোরাব। তার মধ্যে একটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনার শেষে যদি সহিহুল আখার, শেষে কি হয় সহি সিগা হয়, তাহলে ওয়াবিয়া মুক্ত হয় এবং অন্যান্য নুনের আবি মুক্ত হয়, সেখানে আমরা আলোচনা বিস্তারিত করব। তো এটা এক নম্বর, এটা আমেলকে, আমেল হচ্ছে খুলু, আল খুলুবু আনিল আন নাওয়াসিব ওয়াল জাওয়াজিব, কোনো নাওয়াসিব নাই, যেমন আনলান কাইজান লাম লাম্বা লামে আমর লাই নাহি, এগুলো কিচ্ছু নেই। তো সে কারণে এটা খুলু হিসেবে রফা প্রদান করেছে। রফা কে দিয়েছে? খুলু দিয়েছে, এটা খুলু। ওকে, এবার আসেন রফা দিয়েছে ইয়াক্তাসিলু। ইয়াক্তাসিলু মানে আহাদিকুম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি আরো আইতুম, তোমাদের কি অভিমত, লাউ আন্না নাহারান, যদি একটা নদী বিবাবে আহাদিকুম, অর্থাৎ এখানে একটা ফেল ধরতে পারেন ইয়াজরি, ইয়াজরি প্রবাহিত হয়, বিবাবি আহাদিকুম, তোমাদের কারো ঘরের দরজার পাশ দিয়ে, অর্থাৎ ঘরের দরজার সামনে দিয়ে একটি নদী প্রবাহিত হয়, ইয়া আহদিকুম তোমাদের কারো, ইয়াকতাসিল ওই একজন, তোমাদের কেউ একজন, ইয়াকতাসিল গোসল করে, ফিহি ওই নদীতে, ফিহি মানে ওই নাহরান নদী, ফিহি নাহরান ওই নদীর মধ্যে, কুল্লা ইয়াউমিন প্রত্যেক দিন, খামসান পাঁচবার। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কথাটি সেটা হচ্ছে ইয়াকতাসিল মানে কোনো একজন লোক যদি করে, এটার মধ্যে জমির আছে, এটা ফাইল। ওকে, ফিহি যেহেতু আগে মার্জে আছে, দুই সিগার এক সিগার হলেও মার্জে থাকলে কিন্তু ভিতরে জমির থাকে। ওকে, ফি হরফে জ্বর, এটাকে জ্বর প্রদান করেছে, মহাল্লান জ্বর দিয়েছে যেহেতু মাবনি। কুল্লা মুদফ ইয়ামিন মুদাফিলে, তো কুল্লার মধ্যে নসব দিয়েছে কে? ইয়াকতাসিলু। কুল্লা যেহেতু জরফের দিকে যাবে হয়েছে, এই জন্য কুল্লাও জরফের হুকুম হয়ে এটা মাফুলে ফিহি হবে। কুল্লা মুদাফ ইয়ামিন মুদাফিলে, মুদাফ মুদাফিলে মিলে এটার মাফুলে ফিহি ইয়াকতাসিলু। ইয়ামিনের মধ্যে জ্বর দিয়েছে কে? কুল্লা মুদাফ। এই কুল্লা শব্দটি লাজিমাতুল ইজাফত, লাজিমাতুন লিল ইদাফাতি, ঠিক আছে, এটা ইজাফতের জন্য লাজিম। ওকে, খমসান পাঁচবার যদি আপনি কি করেন, গোসল করেন। হাল ইয়াবকা বাকি কি থাকে, হাল থাকে, হাল মানে হরফ ইস্তেফহাম, আমরা আগে বলেছি এটা হরফ ইস্তেফহাম। ইয়াবকা এটা হচ্ছে গিয়ে কি, এটা হচ্ছে মুজারের সিগা। এখানে কোনো এটা আমেলও খুলু, খুলু হলেও এটা আপনার তাকদিরে, দম্মায় তাকদিরে দিয়েছে। এটা আপনারা ফেলে মুরাবের বিস্তারিত আলোচনায় বুঝতে পারবেন। কারণ হচ্ছে এটা আপনাকে, এটাকে বলা হয় আপনার নাকেসে আলিফি, অর্থাৎ যার শেষে আলিফে মাকসুরা থাকে। যেমন এই ইয়াবকা, এখানে কিন্তু একটা আলিফ রয়েছে, এই জন্য এটার মধ্যে কোনো এরাব হয় না, এটাতে তাকদির, দম্মায় তাকদির দ্বারা রফা প্রদান করে। মিন এটা হরফে জর, এটা মাবনি আলাল ওয়াকফ। ওকে, মিন হরফে জর ইসমের শুরুতে সে জের প্রদান করেছে, এই তো। আবার এটা নাকেরা, এটা মারেফা, নাকেরার পর মারেফা হইলে কি হয়? মুদাফ মুদাফিলেই হয়। নাকেরার পর মারেফা হলে মুদাফ মুদাফিলেই হয়। এই জের দিয়েছে মিন এবং এই জের দিয়েছে দারানি মুদাফ। ওকে, সাইয়ুন, সাইয়ুনটা হচ্ছে এই ইয়াবকর ফাইল। ওকে, এরপর দেখেন কলু, এটা ফেল, কলু মানে সাহাবায়ে কেরাম বলল, তারা বলল যে যখন আল্লাহ রাসূল বললেন যে তার শরীরে কি কোনো হালিয়াবকা মিন দারানিহি, দারান মানে ময়লা, কোনো ময়লা থাকে সাইয়ুন কোনো, তো সাহাবায়ে কেরাম বললেন লা ইয়াবকা মিন দারানিহি শাইউন, একটা লোক যদি একটা নদীতে পাঁচবার গোসল করে তাহলে তো তার ময়লা থাকার কথা না। লা ইয়াবকা, লা হরফে নফি, এটা গ্রহণ করে না, অর্থাৎ হালতে রফিতে থাকবে। হ্যাঁ, হালতে রফি অর্থাৎ তাকদির দম্মায় তাকদিরের দ্বারা এখানে রফা হয়েছে। মিন হরফে জর, দারানি মুদাফি মুদাফিলে, মুদাফ মুদাফিলে মিলে মিন হরফের মাঝে জন্ম মুতাল্লিক ইয়াবকার সাথে। সাইয়ুন হচ্ছে এই পেশকে দিয়েছে, এই ফেলে দিয়েছে ইয়াবকা ফেল। ওকে, কলা এটা ফেল, এটা তো মাবনি, চেঞ্জ হবে না। ওকে, ফাযালিকা এটা ইস্তেনাফিয়া ধরতে পারেন ফা। তো এরপর জালিকা এটা মুবতাদা, যেহেতু নতুন জুমলা শুরু হয়েছে, জালিকা মুবতাদা, এটা রফা হয়েছে কিভাবে? মহাল্লান, কারণ হচ্ছে মাবনি।
এজন্য দেখা যাচ্ছে না। ওকে, মাসালু বা মিসলু সালাওয়াতিল খামস, এরকম হচ্ছে কি পাঁচ ওয়াক্ত নামাজ। মিসলু সালাওয়াতিল খামস, মিসলু মুদাফ, সালাওয়াতি মাউসুফ এটা সিফত, মাউসুফ সিফত মিলে মুদাফিলেই। তাহলে সালাওয়াতির মধ্যে জের দিয়েছে কে? মিসলু। খামসির মধ্যে কে দিয়েছে? মিসলু। কারণ এটা সিফত তাকে বদল মাউসুফ মানে কি বলে মাতুফ আতফ বায়ান, এগুলো সব কিছু কি মাউসুফ সিফত, একটা একটাকে ফলো করে। এটা এটাকে ফলো করার কারণে এটার মধ্যে জর যে দিয়েছে এটার মধ্যে সে দিয়েছে। এভাবে পাঁচ ওয়াক্ত নামাজ ইয়ামহু, অনুরূপ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ, অর্থাৎ কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাহলে সে কেমন যেন একটা নদীতে পাঁচবার গোসল করলো। ইয়ামহুল্লাহ বিহিল খাতায়া বিহিন্নাল খাতায়া, এই পাঁচ ওয়াক্ত নামাজ দ্বারা ইয়ামহু মুছে দেন আল্লাহ, আল্লাহ হচ্ছেন ফাইল, আল্লাহ মুছে দেন, যেহেতু আল্লাহ ফাইল। ইয়ামহুল্লাহুল বিহিল খাতায়া, এর মধ্যে কি করে দেন আল্লাহ তাআলা মুছে দেন। বিহিন্নাল খতায়া, খতায়া মানে কি? বিহিন্না মানে হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ, এই এটা। হ্যাঁ, আল খাতায়া, খাতায়া মানে হচ্ছে পাপ, পাপ মুছে দেন। এটা ইসমে মাকসুর হওয়ার কারণে এভাবে দেখা যাচ্ছে খাতায়া পাপ, এটা এরাব গ্রহণ করে ইসমে মাকসুরের, এই জন্য ইয়ামহ এটা এভাবে দিয়েছে। ওকে, তো এইভাবে আমরা আরবি ইবারতের যদি চর্চা করি তাহলে আমরা কিন্তু খুব সহজেই আরবি এবারতে যে কোনো আরবি এবারত পড়তে পারবো। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।